বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। আর এখন সময় হলো সাড়ে নটা বাজে। তো সকাল থেকে শেয়ার করতে পারিনি, ঘুম থেকে উঠেছি অনেকটা লেটে, উঠে টুকটাক কাজবাজ করে বাচ্চাদের পড়াতে চলে গেলাম। আর এটা কিন্তু সকালে খেয়ে থালা ধু ধুলাম। আর এদিকে দেখো আজকে একটু কাজ করছি, তো আলু লাগানো হবে এখানটা, তার জন্য কচুরমুখী তুলছি। তুলতে গিয়ে এত বিরক্ত লাগছে তো কি বলবো, কোদালটা না যত লম্বা আর এক ফোঁটাও ধার নেই। আর একটা কোদাল ছিল, তো সেটা গরমের ধান চাষের জন্য নিয়ে গেছে মাঠে, তো চাতর করছে। এই কোদাল দিয়ে আমি আর কচু তুলতে পারলাম না, তো একটা লাইন যাই করে কুপিয়েছি। তো এইগুলো আমি এখন ছাড়াবো বসে বসে। আর দেখো কত বড় বড় কচু হয়েছে।
গীতা, কি করছিস?
আর এদিকে মাঠে দেখো আলু চাষের জন্য আবারও চাষ হচ্ছে।
ও তুই পড়ে গেলে তো আমি সব ভিডিও করে নিয়ে আসি পড়ে গেলে।
বরবটি তুলতে গিয়ে পালায় জড়িয়ে একবারে পড়ে গেছে। আর তারপরে দেখলাম একটা বড় সাপ, ডাঁড়ার সাপ, তো আলু বাগান দিয়ে যাচ্ছে, আমিও পড়ে গেছি আর ও ওই সাইড দিয়ে আসছে। ফুল গাছের গোড়ার মাটিগুলো না একদম জাম হয়ে গেছিলো, তো ওগুলো আমি কাঁচি দিয়ে দিয়ে মানে ধুলো ধুলো করে দিচ্ছিলাম। আর তারপরে চলে গেলাম পালং শাক বাগানে। সকালে করেছি ডাল আর সবজি নেই সেরকম, তার জন্য চলে গেলাম পালং শাক বাগানে। তো পালং শাকগুলো বেশ জালি আছে, তার জন্য কিছুটা পালং শাক তুলবো, তুলে সিদ্ধ করে খাবো মাখিয়ে। তো খেতে আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে পুকুর থেকে মাছ ধরে
সকালটা আজকে শেয়ার করা হয়নি, সকালে বাসি কাজ টাজ করে বাচ্চাদের পড়িয়ে তারপর থেকে ব্লগটা শুরু করেছি। তো এখন সময় হয়ে গেছে এগারোটা কুড়ি, তো স্নান করতে যাব। আর সকালে শুধু কাজ করতে করতেই চলে গেছে, তো এখন স্নান করতে চলে যাব। আজকে যেহেতু বৃহস্পতিবার, সকাল সকাল পুজো দেবো আর অঙ্কিতার পড়তে নিয়ে যাবো। আর আজকে আমাদের হাট বার, তো আজকে একটু হাটে যাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমাদের ছোটোখাটো হাটটা তোমাদের ঘুরে দেখাবো। তো বন্ধুরা স্কিপ না করে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
মাছ ধরেছ?
ও মা, কত ফুল পেলে? আরো একটা।
তো বন্ধুরা, এইমাত্র স্নান করে এসে ঠাকুর পুজো দিয়ে দিলাম। এবার চলে যাব দুপুরের লাঞ্চে। তো দুপুরে রান্না হয়েছে ডাল আর
আর পালং শাক সিদ্ধ।
তো বন্ধুরা দেখে দেখতে পাচ্ছ ডাল। তো বন্ধুরা দুপুরে লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। তো এখন সময় বারোটা পঁয়ত্রিশ। তো বোঝো কত সকাল সকাল খেয়ে নিয়েছি। তো এবার একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে চলে যাব অঙ্কিতাকে নিয়ে পড়তে। আর বিকালবেলা কিন্তু হাটে যাব। তো এখন সময় তিনটে বাজে আর অঙ্কিতাকে পড়তে নিয়ে যাচ্ছি। অঙ্কিতা, ঘুম হলো? এবার কোথায় যেতে হবে?
পড়তে।
তো তিনটে থেকে পড়াবে। ওর আন্টি কেজি স্কুলে বাচ্চাদের পড়ায়, তার কারণে পরীক্ষা চলছে। তো পরীক্ষা চলছে ফার্স্ট শিফট সেকেন্ড শিফট, তার কারণে তিন
তিনটে থেকে পড়াবে, পরীক্ষার কয়েকদিন শুধু।
তো আমি রেডি হয়েছিলাম অঙ্কিতাকে দিয়ে আসার জন্য। তোর কাকার বাজারে কি একটা দরকার আছে, তো বললো আমি নিয়ে যাচ্ছি। তোর কাকা নিয়ে গেল আর আমি বাড়ির দিকে সমস্ত কাজবাজ কমপ্লিট করে ফেললাম। তো হাটে যাবো। আর এখন সময় হয়ে গেছে চারটে সাত হয়ে গেছে। তো তার বাবা বাড়ি আসবে হোটেল থেকে, আসলে দুজন চলে যাব আর অঙ্কিতাকে একবারে নিয়ে আসবো। অঙ্কিতা বাজার এই টিউশন পড়ে, তো বাজার করতে যাওয়ার আগে ওকে নিয়ে আসবো, এনে বাজার করব, করে চলে আসবো। আর আমাদের ছোটোখাটো হাটটা তোমাদের ঘুরে দেখাবো। তো বন্ধুরা চোখ রাখো। ফাইনালি বেরিয়ে গেছি বাজারে। এসছে অঙ্কিতাকে নিলাম। পড়া হলো?
হ্যাঁ।
তো অঙ্কিতাকে নিলাম, এবার যাব বাজারে। এসে তুই কেমন পরীক্ষা হলো?
ভালো।
অঙ্কিতা, হুম, তুই স্কুলে ভর্তি হবে কবে?
অন চলেছে।
এবার আমরা বাজারে প্রবেশ করলাম। আর আমাদের বাজারে এ থেকে জেড অবধি সমস্ত কিছু পাবে। তো এটা সবজি বাজার, তো শীতের সিজন বুঝতেই পারছো, শাকসবজিতে ভরপুর। আর এদিকে মাছ বাজার, তো চিংড়ি মাছ উঠেছে, দেখো কেমন চিংড়ি মাছ, লোটে মাছ, নদীর টাটকা টাটকা মাছ, কান মাছ, পাঙাশ মাছ, আরও নদীর বিভিন্ন ধরনের মাছও ওঠে। তো এই দিনটা না সবাই সকাল থেকে জাল পেতে রাখে মাছের জন্য। তো এবার চলে গেলাম আমরা সবজি বাজারে। তো দেখতে থাকো বন্ধুরা, বাজার করে একবারে চলে আসছি।
বাজার করা হয়ে গেল, এবার চলে গেলাম অঙ্কিতার জন্য একটা ব্যাগ কিনতে, তারপরে ফুচকা খেলাম।
তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম বাড়িতে, আর এখন সময় হয়ে গেছে পাঁচটা উনপঞ্চাশ। তো আর এদিকে দেখো বাচ্চারাও পড়তে চলে এসেছে, তো বাচ্চাদের পড়াবো, পড়িয়ে চলে আসছি আটটায়। তো বন্ধুরা এখন খাচ্ছি পকোড়া। অঙ্কিতা একটা কিনেছে, আমি একটা কিনেছি, দুটো কিনেছি। দেখো বন্ধুরা নিমকি, সবটা সুন্দর, খাবো এবার এগুলো। খাবি? আর
আটটা বেজে গেছে, বাচ্চাদের ছুটি দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, চিংড়ি মাছ কাটলাম, আর এদিকে কান মাছ নিয়ে এসেছিলাম। তো চিংড়ি মাছগুলো সাঁতাল দিয়ে দিলাম, কান মাছটা সাঁতাল দিয়ে রেখে দিলাম। এবার চলে গেলাম রাতের ডিনারে। আর রাতের ডিনারে রান্না হয়েছে কচুরমুখী আর দুপুরের মাছগুলো। তো এখানে ব্লগটা এন্ড করছি, আবারও দেখা হচ্ছে একটা নতুন দিনে নতুন সকালে। তো সবাইকে গুড নাইট, টাটা।